শনিবার অবিরাম বৃষ্টিতে পশ্চিম TRIPURA জেলায় বন্যার পরিস্থিতির সৃষ্টি হয়। প্রায় ১,৩০০ পরিবার সরকারি শেল্টার হাউসে আশ্রয় নিয়েছে। সরকার প্লাবিত এলাকার উপর তীক্ষ্ণ নজর রাখছে। জেলা প্রশাসন, এনডিআরএফ, এসডিআরএফ, সিভিল ভলান্টিয়ার্স সহ অন্যান্য এজেন্সিকে বিভিন্ন এলাকায় মোতায়েন করা হয়েছে। AGARTALA র বিভিন্ন এলাকায় জল জমেছে, জলের পাম্পও চালু রয়েছে। হাওড়া নদীর জল বিপদ সীমার উপর দিয়ে বয়ে যেতে শুরু করেছে। বন্ধ হয়ে যায় চন্দ্রপুর এলাকায় ASSAM AGARTALA জাতীয় সড়ক। শুয়ে শুয়ে মানুষ আশ্রয় নেয় শরণার্থী শিবিরে। মঙ্গলবার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, সাংসদ রাজীব ভট্টাচার্য, দীপক মজুমদার সহ পশ্চিম TRIPURA জেলা শাসক চন্দ্রপুর এলাকা পরিদর্শন করেন। পরবর্তী সময়ে শ্রীলঙ্কা বস্তি, প্রতাপগড়, বড়দোয়ালি এলাকা সহ দয়ালানন্দ, বিবেকানন্দ, রাম ঠাকুর বালিকা বিদ্যালয় সহ বিভিন্ন শরণার্থী শিবির পরিদর্শন করেন। মুখ্যমন্ত্রী প্লাবিত এলাকার জনগণকেও অনুরোধ করেছেন সরকারের নির্দেশ মেনে নিরাপদ স্থানে আশ্রয় গ্রহণ করার জন্য। শুনুন মুখ্যমন্ত্রী কি বলছেন।
প্রায় 24 থেকে 25টার মতো আমার কাছে যা খবর আছে, এখানে বিভিন্ন স্কুলে তাদের থাকার ব্যবস্থা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে। মেডিকেল টিমকেও আমি বলেছি নিয়মিত যাতে এখানে আসে, ওদের পরীক্ষা নিরীক্ষা করে, হেলথে যাতে অসুবিধা না হয়, স্যানিটারির ব্যবস্থা যাতে ঠিক থাকে সেইভাবে নির্দেশ দিয়েছি। এবং আমাদের ডিজাস্টার ম্যানেজমেন্ট, এসডিআরএফ, এনডিআরএফ এরাও কিন্তু, এবং ভলেন্টিয়ার আপদা মিত্র যারা, ওরাও কিন্তু তৈরি। তো সব মিলে আমরা তো এই ধরনের দুর্যোগপূর্ণ অবস্থার মধ্যে আমরা সবসময় আমরা জানি এই অবস্থার মধ্যে আমরা কতটুকু রেডি আছি, এটা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো আমরা সেইভাবে আমাদের প্রশাসন থেকে, আমাদের AGARTALA যে মিউনিসিপ্যালিটির তরফ থেকে আমাদের যারা কার্যকর্তারাও আছে তারাও কিন্তু প্রচুর পরিমাণে পরিশ্রম করছে। এখন কথা হচ্ছে যে যারা এখনো ভাবছে যে ঘর ছেড়ে আসবে না, তাদের কাছে আমি একটাই নিবেদন করব যে কোনো রকম সরকারি যে নির্দেশ থাকে সেই নির্দেশ মেনে ওনারা যেন একটা প্রপার যে জায়গা সেখানে যেন নিরাপদ স্থলে যেন চলে আসে, এই আবেদনটা আমি আপনাদের মাধ্যমে ওদেরকে আমি করতে চাই। কারণ পরে কিন্তু অসুবিধা হয়, অনেক প্রবলেম হয়। গত বছর আপনারা দেখেছেন কি অবস্থা হয়েছে। তো আমি একটা আবেদন রাখবো, যারা এখনো মাইকিং করছে বিভিন্ন জায়গায় তারা যেন চলে আসে এবং একটা মানে প্রপার আশ্রয়স্থল যেটা নিরাপদ স্থানে যেন চলে আসে।
পশ্চিম জেলা স্যার কয়টা শিবির এবং কতজন লোক এখন পর্যন্ত শিবিরে আশ্রিত আছেন এবং প্রশাসনিক কি কাজ?
শিবির প্রায় অনেক জায়গায়, আমি তো বললাম একটু আগে, প্রায় 24 থেকে 25টার মতো, হয়তো আরো বেশি হতে পারে। তো সেই জায়গার মধ্যে এখন অব্দি শিবির করা হয়েছে।
যে নদীগুলো রয়েছে হাওড়া, গোমতী, এই নদীগুলোর জল কি বৃদ্ধি পাচ্ছে না কমছে?
না, হাওড়া নদীর তো অ্যাকচুয়ালি হাওড়া নদীর জলটা তো আসে পাহাড় থেকে, বিশেষ করে আমাদের বড়মরা এইসব জায়গা থেকে জলটা আসে, এখান থেকে জলটা আসে। তো এই একটা অসুবিধা। আরেকটা হচ্ছে কাটাখালে যে উপরে জলটা বেশি হয়ে যাওয়াতে কাটাখালে গিয়ে জলটা পড়ছে।
ফাস্ট ফুড তো ফাস্ট লাইফেরই একটা পার্ট, সো প্রবলেম তো হবেই, বাট আমার সলিউশন তারা তা তা তারা।
5 দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।